তারা বলেন পৃথিবীর মানুষের জ্ঞান বিজ্ঞান কোথায় আর আমাদের হুজুররা কোথায়?
এই দুইজনকে অতি শীঘ্রই আগামী 24 ঘন্টার ভিতর কমিটি থেকে বাদ দিতে হবে।
তারা তবলিগ করাকে পিছিয়ে পড়া মানুষ মনে করেন।
ইসলামের বিরুদ্ধে কোন আইন করে, কোন ষড়যন্ত্র করে বাংলার মুসলমানেরা জনগণে বসে থাকবে না, ঠিক কিনা? এই বাংলাদেশে প্যাক প্যাক সব শেষ হয়ে গেছে, টিডিং টিডিং আর বাংলাদেশে চলবে না, ঠিক কিনা?
বাংলাদেশে বর্ণ বৈষম্য বিরোধী ছাত্র জনতা, সাধারণ মানুষের তৌহিদি জনতার উপর প্রতিষ্ঠিত বর্তমান যে সরকার, সেই সরকারের কাছে আমাদের অনেকগুলি প্রত্যাশার একটি প্রত্যাশা হচ্ছে যে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষা সংস্কার করতে হবে এবং শিক্ষা সংস্কারে যেই সকল কমিটি করা হয়েছে সেই জায়গাগুলিতে আলেম এবং ইসলামপন্থী, ইসলাম তাহজিব তামাদ্দুনকে ধারণ করেন এরকম ব্যক্তিদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি, প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই বাংলাদেশের সংখ্যালঘু বলা হয় অনেককে, কিন্তু আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন এই দেশে প্রকৃত সংখ্যালঘু হচ্ছে ইসলামপন্থীরা, দাড়ি টুপিওয়ালারা। সেটা আপনার আয়নাঘর থেকে শুরু করে গুম, খুন, অত্যাচার, নির্যাতন সব ক্ষেত্রে যেরকম দেখতে পেয়েছেন। কিন্তু আমরা আশ্চর্য হয়েছি যখন আমরা বর্ণ বৈষম্য বিরোধী এই আন্দোলনের ফসল গভর্নমেন্টের কাছে আমাদের শিক্ষা নিয়ে কথা বলেছি, সেখানেও আমরা দেখেছি ইসলাম এবং ইসলামপন্থীরা বৈষম্যের শিকার। আমরা দেখেছি এখানে যে প্রতিনিধি দল আছে, এই প্রতিনিধি দলের মধ্যে আমরা দেখতে পেয়েছি কোনো ইসলামপন্থী নেই। আপনারা শুনলে অবাক হবেন, এখানে এক একজন ব্যক্তি আছেন যেই ব্যক্তিদের কিছু কিছু স্টেটমেন্ট আমাদেরকে অবাক করেছে। আমরা টু the point আপনাদের কাছে বলতে চাই, তারা তবলিগ করাকে পিছিয়ে পড়া মানুষ মনে করেন। তারা বলেন পৃথিবীর মানুষের জ্ঞান বিজ্ঞান কোথায় আর আমাদের হুজুররা কোথায়? অথচ আমরা দেখতে পাই হুজুরদের দ্বারা এখন পর্যন্ত এই সমাজের যেই সকল নৈতিক উন্নতি, মান উন্নয়ন, দেশের পরিবর্তন হয়েছে, অনেক জেনারেল মানুষের দ্বারা সেটি পরিবর্তন সম্ভব হয় নাই। এখন পর্যন্ত যাদেরকে হুজুর বলে আপনি টিটকারি করেন, আপনি ওই ওল্ড হোমে যে খবর নিয়ে দেখবেন তাদের বাপ মা কয়জন থাকে, আর শিক্ষিত নামে কুলাঙ্গারদের বাপ মা কতগুলো ওল্ড হোমে থাকে, এখানে দেখলে আপনারা হিসাব পেয়ে যাবেন। থানায় যাওয়ার পরে দেখবেন মাদকাসক্ত এবং বিভিন্ন ধরনের চুরির মামলায় নন হুজুর কয়জন আর হুজুর কয়জন, অথচ তারা আমাদেরকে এরকম করে টিটকারি করে। আমরা বলতে চাই, তিনি যেই কথার পরিপ্রেক্ষিতে এই কথা বলেছিলেন, কলম্বাসের 300 বছর আগে মুসলিমরা আমেরিকা আবিষ্কার করে, মনে করতেছেন এটা হুজুর বোধহয় ওয়াজের মধ্যে বলে ফেলছে, কিন্তু আমরা যদি দেখি ইউসুফ মুয়ে থেকে শুরু করে মিডিয়া এন্ড পলিটিক্যাল কমিউনিকেশনের মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর খালেদ আবু আল খায়ের সহ পৃথিবীর সকল বিজ্ঞানীরা তারা কথা বলেছেন। আপনার যোগ্যতা থাকলে একাডেমিক কোনো বিষয়ে, জ্ঞানের কোনো বিষয়ে জ্ঞান দিয়ে উত্তর দিবেন। আপনি সেখানে হুজুরকে টেনে এনে এখানে বৈষম্য তৈরি করেন এবং আপনার দ্বারা এই ক্রিটিসাইজগুলো প্রকাশ হয়। এরকম লোককে দিয়ে আপনি কিভাবে ভাবলেন যে ইসলামপন্থীদের আশা আকাঙ্ক্ষার শিক্ষা ব্যবস্থার পুনর্বিন্যাস এবং পুনর্মূল্যায়ন হবে? এই জন্য আমরা বলবো এই সকল চিহ্নিত ইসলাম বিদ্বেষী শাহবাগীদের প্রেতাত্মাদেরকে সরিয়ে প্রকৃত ইসলামপন্থীদেরকে এখানে জায়গা করে দিতে হবে। আমরা আরো আপনাদের কাছে বলতে চাই, দুই তিনটা বিষয় খেয়াল করেন। নিউটনের যে তিনটা সূত্রের কথা বলা হয়, এই তিনটা সূত্রের মধ্যে প্রথম সূত্রের ব্যাপারে 600 বছর পূর্বে ইবনে সিনা তার আল ইস্তাহারাতের মধ্যে উল্লেখ করেছেন। হিবাতুল্লাহ আল বাগদাদি 500 বছর পূর্বে তার দ্বিতীয় সূত্রের ব্যাপারে কথা বলেছেন। ইবনে হাইসাম, যিনি মুসলিম পণ্ডিত ছিলেন, ইবনে হাইসাম তার আল মানাজারের মধ্যে কথা বলেছেন। ফখরুদ্দিন রাজির আল মাবাহিসের মধ্যে এই সকল সূত্রের কথা বলা আছে। আপনি যদি মনে করেন যে আপনি বিজ্ঞান চর্চার যুগে বিরাট বড় অবদান রেখেছেন, আমরা বলতে চাই যাদেরকে হুজুর বলে টিটকারি করেন তাদের বই, পুস্তক, মেডিকেল দর্শন এইগুলো পড়ে আপনারা জ্ঞানবান হয়েছেন, আর হওয়ার পরে এখন হুজুরকে আপনি টিটকারি করেন। আমরা এই জন্য আপনাদের কাছে বলতে চাই যে জ্ঞানকে খণ্ডন করবেন জ্ঞান দিয়ে, কোনো রকম বিষয় দিয়ে নয়। আমরা একটা কথা বলতে চাই, শিক্ষা ব্যবস্থায় যে সকল অধপতন হয়েছে এর মধ্যে অন্যতম শিক্ষকদের কোনো এখন ট্রেনিং নাই। ছোটবেলার একটা গল্প আপনাদেরকে বলাই, ভালো করে খেয়াল করেন। এক ক্লাসে 50 জন শিক্ষার্থী, 50টা সাদা বেলুন শিক্ষক তার হাতে দিয়েছিলেন। হাতে তাদের কলম ছিল, বলা হয়েছিল তোমাদের প্রত্যেকের নামের মধ্যে লিখো। লিখার পরে টিচার বলেছেন, সামনে সব বেলুনগুলো তুমি ঝুলিয়ে রেখে দাও। সব বেলুনগুলো ক্লাসরুমের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এবার বলা হয়েছে কার বেলুন কোনটা, সেই বেলুনটা তোমরা ওইখান থেকে বের করার চেষ্টা করো। ছেলে পেলে হুড়াহুড়ি করে একজন আরেকজনের বেলুন খুঁজে, বেলুন খুঁজে পায় না, বেলুন উল্টা ফেটে যায়। টিচার তখন বলছেন, থামো থামো, আমি তোমাদেরকে একটা পদ্ধতি বলে দেই। তোমার সামনে যেই বেলুনটা আছে ওই বেলুনটাই তুমি হাতে নাও, নেওয়ার পরে দেখো কার নাম লেখা আছে। তার নাম লেখা নাই, কিন্তু যার নাম লেখা আছে তাকে সে চেনে। বলল যার নাম লেখা আছে এখন তার হাতে দিয়ে দাও। 5 মিনিটের মধ্যে সমাধান হয়ে গেছে, বেলুন ফাটে নাই, সকলেরটা সকলে পেয়ে গেছে। এইটা দ্বারা বলতে চাই, আমরা আপনাদের সহযোগী হতে চাই, আমরা আপনাদের মধ্যে ডুবে যেতে বা মিশে যেতে চাই না, আইডেন্টিটি আমরা নষ্ট করতে চাই না, কিন্তু আপনাদের সহযোগী হয়ে থাকতে চাই। কিন্তু আপনাদের আচরণ প্রমাণ করছে আপনারা সহযোগিতা নিতে চান না, আপনারা কথা শুনতে চান না, আপনারা ফ্যাসিস্টের প্রেতাত্মাদেরকে আমাদের মধ্যে চাপিয়ে দিতে চান। এই জন্য আমরা বলতে চাই, আপনারা চিহ্নিত ইসলাম বিদ্বেষীদেরকে অপসারণ করুন, যৌক্তিক যারা মানুষ, যৌক্তিক আলেম, তাদেরকে এর মধ্যে অন্তর্ভুক্ত করুন, বৈষম্য দূর করুন। নচেত আমাদের যে সকল দাবি দেওয়া আছে এই দাবি দেওয়া নিয়ে আমরা কিন্তু বৃহত্তর জায়গায় আপনাদের সামনে যেতে বাধ্য হব। এই জন্য আমরা বলবো আপনারা মেনে নিন এবং এই দাবি দেওয়ার পক্ষে আপনারা থাকার জন্য চেষ্টা করুন। ইনশাআল্লাহ সকল প্রকার দেশ গঠনের কল্যাণকর কাজে আপনারা আমাদেরকে সাথে পাবেন ইনশাআল্লাহ। তবে যদি আমাদেরকে আপনারা দাবি মানতে বাধ্য করেন, তাহলে দাবি মানার জন্য যা করতে হয় সেই ঘোষণা কিন্তু আমাদের পক্ষ থেকে আসবে। আমি আমার কথা এই পর্যায়ে শেষ করছি।
এই গণ অভ্যুত্থানে একজন শাহবাগী রক্ত দেয়নি, এবং আপনারা যে হাজারের অধিক যারা ইতিমধ্যে যাদের নাম প্রকাশিত হয়েছে, যারা ইন্তেকাল করেছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তাদের সকলের নাম তালাশ করলে তারা প্রত্যেকেই ইসলামপন্থী, তাদের মধ্যে একজন শাহবাগী ইসলাম বিদ্বেষীকে আপনারা পাবেন না। আপনারা বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে যান, যারা আহত হয়েছে, আমাদের সচেতন নাগরিক সমাজ থেকে এই কাজটা হচ্ছে, আমাদের শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেব এই কাজটা করছেন। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, বিভিন্ন হাসপাতালে যান, যারা আহত হয়েছে, যারা চোখ দিয়েছে, যাদের অঙ্গহানি হয়েছে, যারা মৃত্যু যন্ত্রণায় কষ্ট ভোগ করছে, তাদের ভিতর একজনও শাহবাগী পাবেন না, একজন রাম পাবেন না, একজন গাম পাবেন না। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশের সচেতন দেশপ্রেমিক মুসলমানরা 14-15 বছর আন্দোলন করেই তাদেরকে বিদায় করেছে। এবং আমি আরেকটা কথা বলি, আপনারা বিগত 15 বছর দেখবেন ছাত্ররা সব শেষ দিকে আন্দোলন করেছে, কিন্তু 2008 থেকে নিয়ে 2023 সাল পর্যন্ত আপনি শাপলা চত্বরে ওলামা একরাম রক্ত দিয়েছে, 2021-এ ওলামা একরাম রক্ত দিয়েছে, 2008-এ ওলামা একরাম রক্ত দিয়েছে। এই ফ্যাসিস্ট সরকারকে পতনের পিছনে সবচেয়ে বেশি যারা রক্ত দিয়েছে তারা হলো ওলামা একরাম। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর রক্ত দিলাম আমরা, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করলো মুসলমানরা, ফ্যাসিস্ট সরকারকে তাড়ালো মুসলমানরা, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশন গঠনে ইসলামপন্থীদের কোনো মূল্যায়ন করা হয় নাই। আমরা একটা বিষয় নিয়ে আজকে দাঁড়িয়েছি, সেটা হলো আপনারা জানেন শিক্ষাক্রম 2021 বাতিল করে আমাদের একটা মৌলিক দাবি ছিল 2012 অথবা তার পূর্ববর্তী কোনো শিক্ষাক্রমে ফিরে যাওয়া। শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে 2021 বাতিল করা হবে, কিন্তু এরপর আমরা দেখেছি যে শিক্ষা সিলেবাস পরিমার্জন এবং সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটিতে এমন দুইজন লোককে রাখা হয়েছে যে দুই লোক চিহ্নিত শাহবাগী এবং ইসলাম বিরোধী। আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেব তার বক্তব্যে একজনের বক্তব্য কোট করেছেন, সে হলো কামরুল হাসান মামুন। সে যেমন তাবলিগকে নিয়ে কটাক্ষ করেছে, সে ইসলামের একটা অকাট্য বিধান পর্দাকে নিয়ে কটাক্ষ করেছে, সে নারীকে নিয়ে কটাক্ষ করেছে, এরপর সে ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিধান কুরবানি, এই কুরবানির পশু জবেহ করাকে নিয়ে মানে সে কটাক্ষ করেছে। এই ধরনের চিহ্নিত একজন শাহবাগী, সে আমাদের সন্তান স্কুলে কি বই পড়বে, আমাদের সন্তান আলিয়া মাদ্রাসায় কি বই পড়বে, আমাদের বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা মাদ্রাসা এবং স্কুলে কি বই পড়বে, ওই বই আপনার চিহ্নিত একজন শাহবাগী সম্পাদনা করবে। এই দেশ মগের মুল্লুক হয় নাই, এই দেশ শাহবাগীদের কাছে বাংলা দেওয়া হয় নাই। যদি শাহবাগীদেরকে আবার এই দেশের তোমার নেতৃস্থানীয় পর্যায়ে শাহবাগীদেরকে আনা হয়, 2013 সালের কথা মনে রাখবেন, 2024 সালের কথা মনে রাখবেন, এই দেশের ইসলামপন্থীরা যদি আবার মাঠে নেমে আসে, শাহবাগীরা এই দেশে থাকার জায়গা পাবে না।
সুতরাং আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, একজন শাহবাগী, আরেকজন হলো সামিনা লুৎফা, যে তার ফেসবুকের বিভিন্ন পোস্টে কি করেছে, ট্রান্সজেন্ডারকে সমর্থন করেছে, সমকামিতাকে সমর্থন করেছে। আমাদের বাংলাদেশের 92% মুসলমান, আমরা এই দুইজনকে এই শিক্ষা কমিটিতে দেখতে চাই না। সুতরাং আমাদের এক নম্বর দাবি, আজকে সচেতন নাগরিক সমাজ থেকে আপনারা জানেন এই ব্যানারে কারা এসেছেন। বাংলাদেশের যে তিনটা বড় প্ল্যাটফর্ম আছে মুসলমানদের, একটা প্ল্যাটফর্ম হলো জামাত ইসলামী, ওনাদের নেতৃবৃন্দ এসেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এসেছেন, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ হয়েছেন, এখানে এসেছেন। আপনারা জানেন এই তিন আপনি হেফাজতে ইসলাম রাজনৈতিক সংগঠন, জামাতে ইসলাম এবং ইসলামী আন্দোলন রাজনৈতিক সংগঠন, আপনারা জানেন এই তিন শক্তি যদি এক হয়ে মাঠে নামে বাংলাদেশের অবস্থা কী হবে আপনারা খুব সহজে অনুমান করে ফেলেন। সুতরাং এখানে শুধু এটা কমে আমরা যে আমাদের আলেমদের দাবি ব্যাপারটা এমন না, বাংলাদেশের ইসলামের প্রতিনিধিত্বকারী, মুসলমানদের প্রতিনিধিত্বকারী যতগুলো সংগঠন আছে, যতগুলো আপনার মত মাসলাক আছে, সবার ঐক্যবদ্ধ দাবি এই দুইজনকে অতি শীঘ্রই আগামী 24 ঘন্টার ভিতর কমিটি থেকে বাদ দিতে হবে। একজন আলেম প্রতিনিধি এবং মুসলমানপন্থী ইসলামকে ভালোবাসেন এমন একজন শিক্ষাবিদকে কমিটিতে যোগ করতে হবে। যদি আপনারা যোগ না করেন আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে। যদি আপনারা যোগ না করেন, আমরা প্রথম কথা 24 ঘন্টার ভিতরে যদি আপনারা প্রত্যাহার এই দুইজনকে বাদ না দেন, তাহলে 36 ঘন্টার ভিতরে যদি আপনারা বাদ না দেন, তাহলে আমরা এনসিটিবি ঘেরাও কর্মসূচি দিব ইনশাআল্লাহ। আপনাদের সবার সমর্থন থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন ছাত্র জনতা যেভাবে খুনি হাসিনা স্বৈরাচারী সরকারকে এই বাংলাদেশ থেকে চিরদিনের জন্য দাফন করে দিয়েছে, আগামীতে যদি এই বাংলাদেশে ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদরা ইসলামের বিরুদ্ধে কোন আইন করে, কোন ষড়যন্ত্র করে, বাংলার মুসলমানেরা জনগণে বসে থাকবে না, ঠিক কিনা? ছাত্র জনতার সাথে আলেম ওলামা যেভাবে ছিল, আগামীতেও তারা থাকবে। যদি শাহবাগীরা মনে করে আগের মতো হাঁসের মতো প্যাক প্যাক করবে, এই বাংলাদেশে প্যাক প্যাক সব শেষ হয়ে গেছে, টিডিং টিডিং আর বাংলাদেশে চলবে না, ঠিক কিনা? এই জন্য আলেম ওলামা রাজপথে আছে, আগামী দিনে থাকবে। আগামী 36 ঘন্টার মধ্যে যদি ওই নাস্তিকদেরকে পরিবর্তন করা না হয়, তাহলে মনে রাখতে হবে এই বাংলাদেশের আর একটা বিপ্লব হয়ে যাবে, কতক্ষণ ঠিক কিনা?
আমরা দেখেছি আলেম ওলামা তারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। আমরা আগামী দিনেও রক্ত দিতে প্রস্তুত। খতিবরা তাদের ময়দানে এখনো অটল আছে, আগামীতেও থাকবে। আমরা চাই যত আলেম আছে অন্তত দুইজন আলেমকে এই কমিশনে সামিল করতে হবে। এটা গণজনতার দাবি, এটা ইমামদের দাবি, খতিবদের দাবি, গোটা বাংলাদেশের মুসলিম মিল্লাতের দাবি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আলেম ওলামা সজাগ আছে, ইনশাআল্লাহ থাকবে।
আমাদের বক্তব্য হচ্ছে ইমিডিয়েটলি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে কমিটি থেকে উইথড্র করতে হবে। ওলামায়ে কেরামদের মধ্যে যারা শিক্ষাবিদ রয়েছেন তাদেরকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। আদারওয়াইজ আবার বাংলাদেশের এই রাজপথ, আবার তৌহিদি জনতা আবার এটাকে দখল করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশকে আমরা যে স্বাধীনতা রক্তের বিনিময়ে অর্জন করেছি, প্রায় 1500 লোক এখনো পর্যন্ত রেকর্ডেড যারা শাহাদাত বরণ করেছেন, 25,000-এর মতো লোক যারা আহত হয়েছেন, এখনো তাদের চিকিৎসা এখনো আমরা নিশ্চিত করতে পারিনি, তাদের পাশে এখনো আমরা দাঁড়াতে পারিনি, এখনো তাদের কষ্টগুলো আমরা দূর করতে পারিনি, অথচ আমাদেরকে আবার রাজপথে আসতে হয়েছে। যাদের কারণে রাজপথে আসতে হয়েছে তাদেরকে হুঁশিয়ার করিতে চাই, তারা অবশ্যই এখান থেকে পদত্যাগ করবেন অথবা বাংলাদেশ নিয়ে তারা নতুন কোনো ষড়যন্ত্র আঁটবেন না। ষড়যন্ত্র যদি আঁটা হয় তাহলে এই হাতকে কিভাবে ভেঙে দিতে হয় তৌহিদি জনতা ওলামা এখানে ওটা ভালো করে জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জানেন আমরা হলো মুসলিম এবং এই বাংলাদেশ মুসলিম আইডেন্টিটির জন্যই জন্ম হয়েছে, অন্য কোনো আইডেন্টিটির জন্য না। এখন এই আইডেন্টিটিকে কোশ্চেনেবল করার জন্য আমাদের পাঠ্যপুস্তকে অনেক কিছু অ্যাড করা হয়েছে। আপনারা তো জানেন শরীফ শরীফার গল্প। এত ঘটনা ঘটলো, এত ঘটনা ঘটে গেল, তারপরেও দেখা গেল যে আমরা আশাবাদী হলাম যে ফেসিবাদের পতন হলো। আপনারা জানেন আমরা কোনো কথা বলতে পারতাম না। এই সরোয়ার হোসেন জাস্ট কথা বলার জন্য তাকে চাকরিচ্যুত করার মতো অবস্থা করে ফেলেছিল এবং পুলিশের লোকজন তারা পিছে পিছে ঘুরতো। কেন, আমার দোষ কি? আমি বলেছি যে আমাদের পাঠ্যপুস্তকে যে বিকৃতি ঢুকানো হয়েছে, সমকামিতা, LGBT, এটা তো পৃথিবীর মানব ইতিহাসে কোথাও ছিল না। এরকম কি ছিল যে মানব ইতিহাসে যে 2010 সালের আগেও এরকম ছিল না যে একটা ছেলে একটা মেয়ে দাবি করবে, একটা মেয়ে একটা ছেলে দাবি করবে, এবং ওকে আইনিভাবে আমাদেরকে গ্রহণ করতে হবে, তাকে সেলিব্রেট করতে হবে। এটা আমরা কি কোন দুনিয়ায় বাস করছি?
এটা কারোরই লাভ হবে না যে আমেরিকা বা পাশ্চাত্য কান্ট্রি, সেখানেও মিছিল হচ্ছে। এই কোভিডের যে অল্প কোভিডের সময়টাতে অনেক কিছু ঘটে গেছে ওয়ার্ল্ডে। কোভিডের পর থেকে আসলে 2021 সালের পর থেকে এই জিনিসগুলো লাইমলাইটে আসছে। এই জন্য ইউরোপ, আমেরিকা, কানাডার শিক্ষকরাও অনেকে সোচ্চার হয়েছে। তো এখন যেই জিনিসটা হচ্ছে, এত কিছু পড়ার পরও আমরা আশাবাদী হলাম। আচ্ছা, বাংলাদেশে কিন্তু আমাদের বেশি চাওয়ার নাই, দুইটা জিনিস চাই শুধু আমরা। একটা হচ্ছে আইনের শাসন, ন্যায় বিচার, এইটা একটা। আরেকটা হচ্ছে আমাদের ধর্ম নিয়ে সুরসুরি করবেন না। This is our identity. So এই আইডেন্টিটি নিয়ে সুরসুরি করলে কেউই ভালো থাকবে না। আর আপনারা ক্ষমতা চালান, আপনারাই প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার হন, we don't care, but we cares our children, our next generation. This is our, as a Muslim, এটা হচ্ছে আমাদের মুসলিম হিসাবে আমাদের চাওয়া। সেই জন্য এই যে দুইজনকে ঢুকানো হয়েছে, তারা সরাসরি ট্রান্সজেন্ডারদের পক্ষে লড়েছে। এবং কি আপনি তাদের ফেসবুক স্ট্যাটাস দেখেন, তাদের অ্যাক্টিভিজম দেখেন, এবং আমরা যে বলেছি আমাদেরকে নিয়ে মকারিও পর্যন্ত করেছে। সো ওনারা যদি শিক্ষক হয়ে এটা করতে পারে, বিকৃতিকে প্রচার করতে পারে অধিকারের নামে, তাহলে আমি অ্যাজ এ প্যারেন্টস হিসাবে, শিক্ষক হিসাবে আমি এর প্রতিবাদ জানাই। এবং এই বিতর্কিত যে লোকগুলোকে যদি সবসময় যদি করা হয়, তাহলে হবে কি, পুরা সরকারের যে সিস্টেমটাই বিতর্কিত হয়ে যাবে। সেই জন্য আমরা অনুরোধ করব, এই যে নতুন বাংলাদেশ, অনেক কাঠকর, অনেক মানুষের জীবনের বিনিময় হয়েছে। এখানে যারা জীবন দিয়েছেন, তারা তো এরকম না যে সমকামিতা প্রমোট করার জন্য জীবন দিয়েছেন। সো আমি বিশ্বাস করি প্রফেসর ইউনূস এবং তার উপদেষ্টারা যথেষ্ট সচেতন মানুষ। এই ইস্যু নিয়ে আপনারাই করলে আপনাদের ভালো হবে না। আর আমরাও চাই না দেশে অস্থিরতা হোক, দেশের মানুষ এমনি অনেক কষ্ট করেছে, গত 14-15 বছর পরে এমনি অনেক কষ্ট করেছে, আর কত কষ্ট করবে? আপনারা কি আমাদেরকে একটু মুক্তি দিতে পারেন না? আমরা কি বেশি কিছু চেয়েছি? আমরা চেয়েছি আমাদেরকে আমাদের ধর্ম নিয়ে খোঁচাখুচি করবেন না।
আমাদের ছাত্র জনতার বিপ্লবের পরে আমরা মনে করেছিলাম এদেশে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করা হবে না এবং সিলেবাস থেকে ইসলাম বিরোধী অন ইসলামিক যত বিষয় আছে এগুলোকে অপসারণ করা হবে।
আমরা দেখলাম এই সিলেবাস সংস্কার কমিটিতে যাদেরকে রাখা হয়েছে, এটা হচ্ছে সেই বিগত পতিত স্বৈরাচারের দোসর, শাহবাগীর দোসর, তাদেরকে এইখানে আবার পুনর্বাসন করে ইসলাম বিরোধী সিলেবাসই আবার প্রমাণ করার তারা সিদ্ধান্ত নিয়েছে। এজন্য আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, ইসলাম বিরোধী নাস্তিক যত ব্যক্তি এই কমিটিতে আছে, 3 দিনের মধ্যে তাদেরকে অপসারণ করে এদেশের তৌহিদি জনতার প্রতিনিধিত্বশীল যারা দায়িত্বশীল আছেন তাদের সাথে কথা বলে ইসলামের ভিত্তিতে একটা সিলেবাস কমিটি গঠন করতে হবে। আমরা চাই না আবার রাজপথে আসি, এজন্য আমরা চাই অতি দ্রুত এই নাস্তিক স্বৈরাচারের দোসরদেরকে সরিয়ে সিলেবাস প্রণয়ন কমিটি করে এদেশের আপামর 90% মুসলমানের দেশে মুসলিমদের পছন্দের একটি সিলেবাস তৈরি করা হোক, এই আবেদন করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে সমস্ত নাস্তিক, মুরতাদ এবং স্বঘোষিত শাহবাগীদেরকে দেওয়া হয়েছে তাদেরকে অবিলম্বে প্রত্যাহার করুন। তা না হলে আলেম ওলামা পীর মাশায়েখ আবার মাঠে নামতে বাধ্য হবে। ছাত্র জনতাকে সাথে নিয়ে আলেম ওলামাগণ প্রায় শতকরা 95% মুসলিম এবং প্রায় 100% ধর্মাশ্রিত এ দেশকে নাস্তিক মুরতাদ হতে দিবে না ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা সকলেই জানি 2011 সাল, 2000 সবশেষে এসে 2021 সালে যে শিক্ষা কার্যক্রম, শিক্ষানীতি জাতির ঘাড়ে চাপিয়ে দিয়ে ধর্ম বিমুখ, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, সরাসরি মানুষকে নাস্তিক করার যে শিক্ষানীতি চাপিয়ে দেওয়া হয়েছে, এই শিক্ষানীতি সংশোধনের জন্য আমরা সরকারের কাছে আগেও দাবি জানিয়েছি, আবারও দাবি জানাতে চাই, অবশ্যই সংশোধন করতে হবে। এবং 2025 সালে পতিত সরকারের কোনো বই আমাদের ছাত্ররা পড়বে না ইনশাআল্লাহ। এবং আমরা যারা শিক্ষক আছি, কোন শিক্ষক 2025 সালে পতিত সরকারের সেই ছাপানো বই পড়াবে না। প্রয়োজনে আমরা দাবি করেছি নূতন করে বই ছাপিয়ে এদেশের মানুষকে মানুষ বানানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, সেই বই আমরা পড়াবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। অতএব আসুন আমরা দল মত নির্বিশেষে আজ যেভাবে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একাকার হয়ে গিয়েছি, অতীতে যদি অনতিবিলম্বে যদি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত নাস্তিক মুরতাদদেরকে বহিষ্কার না করে এবং ইসলামপন্থী এবং যারা দেশের পক্ষে, ইসলামের পক্ষে, জনগণের পক্ষে সিলেবাস কারিকুলাম এবং পরিশোধন পরিবর্তনের কাজ করবে এমন ব্যক্তিদের যদি না দেওয়া হয়, আমাদেরকে আবার কঠোর গণ আন্দোলন করতে বাধ্য করবেন না। অনতিবিলম্বে প্রত্যাহার করুন, না হলে যে কোনো দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।